Mohammad Salah বিপদেই ফেলে দিলেন ফুটবল বোদ্ধাদের। চলতি প্রিমিয়ার লিগে তিনি যেভাবে ছুটছেন তাতে তার প্রশংসা করে শেষ করাই যাচ্ছে না। একটা নতুন সপ্তাহ আসছে, একবার করে দুর্ধর্ষ পারফরম্যান্সের প্রদর্শনী সামনে নিয়ে আসছেন তিনি। সবশেষ ওয়েস্ট হ্যামের বিপক্ষে তাদের মাটিতেই এক গোল আর 2 অ্যাসিস্ট করলেন এই ফরওয়ার্ড। ইনফর্ম লিভারপুলের বিপক্ষে ওয়েস্ট হ্যাম যে দুর্দশার মুখোমুখি হবে সেটা অনেকেই হয়তো অনুমান করতে পেরেছিল। সেই অনুমানটাই বাস্তব হয়েছে। স্বাগতিকদের নিয়ে রীতিমতো ছেলে খেলা করেছে লিভারপুল। ৫-০ গোল উড়িয়ে দিয়ে তবেই মাঠ ছেড়েছে তারা। আর এই তাণ্ডবের নেপথ্যে চিরচেনা মিশরীয় সম্রাট। বিরতির ঠিক আগে বাম পায়ের শটে বল জালে জড়ান তিনি। চলতি লিগে এটি তার ১৭তম গোল। সর্বোচ্চ গোলদাতার তালিকায় শীর্ষস্থানটা আরও মজবুত হলো তাতে। যদিও গোলের চেয়ে এদিন অ্যাসিস্টের বেশি মুগ্ধতা ছড়িয়েছেন। ৪০ মিনিটের মাথায় কডি গেকপোকে দিয়ে গোল করান সালাহ। ঠিক সে সময় তিনি যেভাবে মাভরোপানোসকে পরাস্ত করেছিলেন সেটা চোখে ভাসবে অনেকটা সময়।
লেবুর সুঘ্রাণ আরও বেশি, ত্বকের যত্ন আরও বেশি, চলে আরও বেশি। আপনার পকেটে কি বিদেশি না বাংলাদেশি?
একই কথা বলা যায় তার দ্বিতীয় অ্যাসিস্টের ক্ষেত্রেও। ম্যাচের শেষ ভাগে প্রায় মাঝ মাঠে বল পেয়েছিলেন তিনি। সেখান থেকে প্রতিপক্ষের ডিফেন্স লাইনকে বোকা বানিয়ে পৌঁছে যান বিপদসীমায়। চাইলে নিজেই গোল করতে পারতেন, তবে নিঃস্বার্থতার পরিচয় দিয়ে বল বাড়িয়ে দেন দিয়েগো জোতার দিকে। এখন পর্যন্ত ১৩টা অ্যাসিস্ট নিজের ঝুলিতে পুরেছেন এই তারকা। সব মিলিয়ে ১৮ ম্যাচে ৩০ গোলে অবদান স্রেফ অবিশ্বাস্য। তাছাড়া এক মৌসুমে সর্বাধিক ৮টি ম্যাচে গোল এবং অ্যাসিস্ট উভয়ের দেখা পাওয়ার রেকর্ড গড়েছেন তিনি। তার এই দৌড় কোথায় থামবে কে জানে। তবে লিভারপুল শিরোপা জেতার আগে নিজেদের দৌড় থামাতে চাইবে না। আরও একবার লিগ শিরোপা ঘরে তোলার হাতছানি কি করে এড়ানো যায়? শাহানা পারভিন নূপুর, Khela 71।